খুনিদের সাথে কোনো জোট হবে না, টিটাগড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা Meenakshi Mukhopadhyay.
Nishidin diagnostic centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
India জোটের মুখ তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করলে ইন্ডিয়া জোট শক্তিশালী হবে এবং জোট বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারবে, বারংবার এমনই দাবি করেছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তৃণমূল কংগ্রেস নেতৃত্বে সেই বক্তব্য নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড়ে মঙ্গলবার ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায় বলেন, উট এখন পাহাড়ের নিচে এসেছে, কোনো খুনিদের সঙ্গে জোটের প্রশ্নই আসে না বলেও তিনি দাবি করেন।
जो फिर से वो बात करने के लिए कांग्रेस और सी एम से बात करेंगे।
ऊंट जब पहाड़ के नीचे आता है तब ऐसी ही बात बोलते।
नहीं, आपका जो सेंट्रल कमेटी पॉलिट ब्यूरो इस पर कुछ नहीं बोल रहे हैं, जो बंगाल में जिस तरीके
सीताराम येचुरी और मोहम्मद सलीम हर दिन बोलते हैं।
से वो क्या लागू होगा इसमें? वेस्ट बंगाल में जोट बनेगा क्या नहीं बनेगा?
ऊंट अब पहाड़ के नीचे आया है और खूनियों के साथ कोई जोट नहीं होता।
कोई नहीं जोट नहीं होगा। और जो अभी जो ममता बनर्जी को हटा के अभिषेक बनर्जी को बनाने का जो कोशिश चल रहा है, इसमें क्या बोलेंगे?
पुराना बोतल या और पुराना दारू और नया बोतल एक ही है, कुछ अलग नहीं।
না, মিছিলটাকে পুরো সারিবদ্ধভাবে সুন্দরভাবে সুসংগঠিতভাবে করে প্রথমে লাল জামার কমরেডরা থাকবেন এবং তারপরে যে সাধারণ কমরেডরা আছেন আমাদের সামনে, তারা তাদের পরে মিছিলটা এই কোচবিহার থেকে আগত ইনসাফ যাত্রীদের জানাই লালে লাল লাল সালাম, লাল সালাম, লাল সালাম। আচ্ছা কমরেড, যাত্রা চলে এসেছে আমাদের এইখানে। এখানে শহীদ ভগৎ সিং এর যে মূর্তি আছে, এখানে আমাদের যারা নেতৃত্ব উপস্থিত আছেন তারা মাল্যদান করবেন। এখানকার যারা কমরেড বাইরে আছেন তাদেরকে অনুরোধ করবো।
ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র, আমার চেতনা এখনো ভুলে না বলতে। রাষ্ট্র সে তো এক প্রশাসনের যন্ত্র। আমার দেশে বন্ধু, এ দেশ তোমার, তুমি কি ভাবছো? সময় চলছে সামনের দিকে চলছে।
নারীর সম্মান ও নিরাপত্তা চাই। রাজ্যের সমস্ত বন্ধ সরকারি স্কুল, খুলতে হবে। অবিলম্বে কলেজগুলি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.